পশ্চিমী ঝঞ্ঝা এবং বঙ্গোপসাগর থেকে প্রচুর জলীয় বাষ্প ঢুকে পড়ায় তাপমাত্রার বৃদ্ধি লক্ষ্য করা যাচ্ছে। আগামী 7 তারিখ পর্যন্ত দক্ষিণবঙ্গের তাপমাত্রা আরও 2-3 ডিগ্রি বাড়বে। 7 তারিখের পর থেকে তাপমাত্রা আবার কমতে শুরু করবে, প্রায় 3-4 ডিগ্রি কমে গিয়ে তা স্বাভাবিক বা স্বাভাবিকের নিচে নেমে আসবে বলে জানিয়েছেন আলিপুর আবহাওয়া দপ্তরের বিজ্ঞানী ডক্টর সৌরীশ বন্দ্যোপাধ্যায়।
আগামী এক সপ্তাহই দক্ষিণবঙ্গের জন্য প্রধানত শুষ্ক পরিষ্কার ওয়েদারই থাকবে। বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে না আগামী এক সপ্তাহ। রাতের তাপমাত্রা গত দুদিনে বেশ খানিকটা বেড়ে গেছে। বর্তমানে যেটা রয়েছে দক্ষিণবঙ্গের জন্য বেশিরভাগ জায়গাতেই স্বাভাবিকের থেকে সামান্য একটু বেশি রয়েছে, 1 থেকে 2 ডিগ্রি মতো। তো আগামী দুদিনে খুব একটা চেঞ্জ নেই, সামান্য একটু বাড়বে, আরও 1 থেকে 2 ডিগ্রি মতো টেম্পারেচার আরও বাড়বে। তারপর 7 তারিখের পর থেকে পরবর্তী 3 দিনে আবার কমে 2 থেকে 4 ডিগ্রি মতো কমে স্বাভাবিকের কাছাকাছি চলে আসবে রাতের তাপমাত্রা। এই সময় কলকাতা পার্শ্ববর্তী অঞ্চলে 14 ডিগ্রি কাছাকাছি সর্বনিম্ন তাপমাত্রা থাকার কথা। 7 তারিখের পর থেকে পরবর্তী কয়েকদিনে আবার গ্র্যাজুয়ালি কমে স্বাভাবিকের কাছাকাছি চলে আসবে। উত্তরবঙ্গের ক্ষেত্রে প্রধানত শুষ্ক ওয়েদারই থাকবে, আংশিক মেঘলা থাকবে আগামী 2-3 দিন। 7 তারিখ নাগাদ উত্তরবঙ্গের উত্তরের কয়েকটা জেলা যেমন দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, এই জেলাগুলো দু এক জায়গায় হালকা বৃষ্টির সম্ভাবনা থাকবে 7 তারিখ নাগাদ। দার্জিলিংয়ের ক্ষেত্রে হালকা বৃষ্টি বা তুষারপাতের সম্ভাবনা থাকছে 7 তারিখে। অন্যান্য জেলাগুলো আংশিক মেঘলা আকাশ থাকার সম্ভাবনা উত্তরবঙ্গের ক্ষেত্রে।